শীত আর গরমের মাঝামাঝি এই যে সময়টা এখন চলছে, এই সময়টা কিন্তু বাচ্চা থেকে বড় প্রত্যেকের শরীরের জন্য শুক্তো বা তিতো জাতীয় জিনিস ভীষণভাবে প্রয়োজন। শরীর খারাপ আটকানোর জন্য কিংবা অন্য কোনো রকম রোগ ব্যাধি থেকে নিজেদেরকে প্রোটেক্ট করার জন্য আজকে নারকোলের দুধ দিয়ে ট্র্যাডিশনাল শুক্তো বানিয়ে দেখাবো। নমস্কার বন্ধুরা, ঘটকস কিচেনে প্রত্যেককে জানাচ্ছি welcome. আমি সুদেষ্ণা। তো প্রথমেই শুক্তোর জন্য বেশ কিছু সবজি এখানে নিয়েছি, যেমন পেঁপে, গাজর, কাঁচকলা, উচ্ছে, মিষ্টি আলু, সজনে ডাঁটা, শিম, বেগুন, আদা, সাদা আলু ইত্যাদি। তো এগুলোকে একটু বড় সাইজ করে কেটে নেব। সাধারণত শুক্তোতে খুব ছোট করে সবজি কাটা হয় না, একটু মাঝারি বড় মাপের কাটা হয়, তো আমি সেভাবেই কাটার চেষ্টা করেছি। এবার একটা মাঝারি বড় মাপের আদাকে কুচি করে নিয়েছি, আর নিয়েছি এক চামচ রাঁধুনি। সামান্য একটু জল দিয়ে এটাকে একটা পাতলা পেস্ট বানিয়ে নেব। আমাদের শুক্তোর জন্য এটাই কিন্তু মেইন মশলা। আর নিয়েছি নারকোলের দুধ, দুবারে বার করে নেওয়া আছে এখানে। কড়াইতে এবার প্রথমেই দিয়ে দিলাম সর্ষের তেল, আর ভেজে নেব বেশ কিছুটা বড়ি। বড়ি কিন্তু শুক্তোতে দেওয়া হয়, বেশ ভালো স্বাদ আসে এতে। তো লালচে করে বড়িগুলোকে ভেজে উঠিয়ে রাখছি। এবার ওই একই তেলে দিয়ে দেব আগে থেকে কেটে পরিষ্কার করে রাখা সবজিগুলো। আমি কিন্তু কোনো ফোড়ন এখানে ব্যবহার করছি না। যে শুক্তোটা আমি দেখাচ্ছি এইভাবেই আমি বাড়িতে বানাই, অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখো, আমি নিরাশ হবে না এটুকু গ্যারান্টি দিতে পারি। সামান্য একটু নুন দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু এটাকে হাই হিটে সাঁতলে নিলাম। এরপরে ঢাকা চাপা দিয়ে 5-7 মিনিট রান্না করলাম। তারপরে দেখো এটার রঙটা কিন্তু বেশ পরিবর্তন হয়ে গেছে। এই সময় আবার একবার এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করব মোটামুটি 10 মিনিটের মতন। এবার দেখো সবজিগুলো এখানে পুরোই রঙটা পাল্টে ফেলেছে নিজেদের। অ্যাড করে দিচ্ছি এই পর্যায়ে আমাদের নারকোলের দুধ। এখানে চাইলে কিন্তু তোমরা নর্মাল গরুর দুধও নিতে পারো, তবে নারকোলের দুধ দিয়ে একদিন এইভাবে করে দেখো, ভীষণ টেস্টি লাগে, সত্যিই খুব সুন্দর খেতে হয়। তো সবজিগুলো নারকোল দুধের সঙ্গে মিশে গেছে এবং 5 মিনিট মতন ঢাকা চাপা দিয়ে রান্না করে নিলাম। এবার এতে অ্যাড করে দেব আগে থেকে যে রাঁধুনি আর আদার পেস্ট বানিয়েছিলাম সেটা। তারপরে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বড়িটা, উঁচু উঁচু 2 চামচ মতন চিনি, 1 চামচ ভাজা জিরের গুঁড়ো, 1 চামচ ভাজা ধনে গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য 1 চিমটি লবণ যদি প্রয়োজন বোধ হয়। তো ব্যাস, এবার মশলাগুলোকে ভালো মতন মিশিয়ে নিচ্ছি আর কিছুক্ষণের জন্য এটাকে আবার রান্না হতে দেব। আমাদের কিন্তু সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এই সময় ঝোলটা আমরা বুঝে নামাবো।
শুক্তো ভীষণ টাইট করলে কিন্তু খুব একটা ভাল লাগে না, হালকা রসা রসা হলে সেটাই খেতে ভালো লাগে। তো নুনটা মিশে গেছে, এবার কিন্তু আমি এটাকে নামিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে নিজেরা অবশ্যই ট্রাই করো, খুব ভালো লাগবে। আর বাচ্চাদের ভাতের মধ্যে চটকে মেখে খাইয়ে দেওয়ার চেষ্টা করবে। যে করেই হোক এই শুক্তো জাতীয় জিনিস কিন্তু এই সময়টা খাওয়া অত্যন্ত উপকারী। সামান্য একটু ঘি ওপর থেকে ছড়িয়ে দিলাম সুন্দর গন্ধের জন্য। তো রেসিপিটা আশা করি ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট রেসিপি নিয়ে। Till then, bye bye.